কুষ্টিয়ায় অসামাজিক কাজের অভিযোগে তিনটি খাবারের হোটেলে আগুন ও ভাঙচুর। কুষ্টিয়ায় অসামাজিক কাজের অভিযোগে তিনটি খাবারের হোটেল ভাঙচুর ও আগুন ধরিয়ে দিয়েছে স্থানীয় জনতা। আজ রোববার বিকাল ৪টার দিকে সদর উপজেলার মহিষাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় ইকরামুল ইসলামের ভাই ভাই হোটেল, শেকেমের হোটেল সহ মোট তিনটি হোটেলে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এছাড়া মহির আলী চায়ের দোকানেও ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পুলিশ পৌঁছানোর আগেই দোকানগুলো পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় সূত্রে জানায়, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে মহিষাডাঙ্গা বৃত্তিপাড়া এলাকায় বেশ কয়েকটি খাবারের হোটেল গড়ে উঠেছে। এসব হোটেলে সাধারণত মহাসড়কে চলাচলকারীরা বিভিন্ন ট্রাক ও কাভার্ড ভ্যানের চালক এবং তাদের সহযোগীরা গাড়ি রেখে খাবার খান। অভিযোগ আছে, খাবারের হোটেলের আড়ালে রাতের বেলায় সেখানে নারীদেরকে দিয়ে অসামাজিক কাজ করানো হয়। হোটেল মালিকেরা প্রশাসনকে ম্যানেজ করে দীর্ঘদিন ধরে এই অপকর্ম চালিয়ে আসছেন। স্থানীয় লোকজন হোটেল মালিকদের নিষেধ করলেও তারা এই কাজ চালিয়ে যান। এই কারণে স্থানীয় বিক্ষুব্ধ জনতা দুটি হোটেল ও একটি চায়ের দোকানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এছাড়া একটি হোটেল ভাঙচুর করা হয়। স্থানীয় লোকজন বলেন, কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের কোল ঘেঁষে প্রায় অর্ধশত খাবার হোটেল গড়ে উঠেছে। ১১ মাইল থেকে শুরু করে বৃত্তিপাড়া করিমপুর সংযুক্ত সড়ক পর্যন্ত বেশ কয়েকটি হোটেলে অসামাজিক কাজ চলে। এই কারণে এলাকার উঠতি বয়সের যুবকরা প্রতিনিয়তই বিপদগামী হচ্ছে। এলাকার সুনাম নষ্ট হচ্ছে, বদনাম হচ্ছে। স্থানীয় বাসিন্দারা তাদের সন্তানদেরকে নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। দীর্ঘদিন ধরে এই অপকর্মের প্রতিকার চান স্থানীয় লোকজন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বিকালে ভাঙচুর আগুন দেওয়ার ঘটনার দুইটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। তাতে দেখা গেছে ১৫ থেকে ২৫ বছর বয়সী বিভিন্ন মানুষ লাঠি দিয়ে ভাঙচুর করছেন। তারা মহাসড়কে দৌড়াচ্ছেন। আগুন ধরিয়ে দেওয়ার পর হোটেলগুলো দাউ দাউ করে জ্বলতে থাকে। তবে সেখানে ফায়ার সার্ভিসের কোনো গাড়ি দেখা যায়নি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, মহিষাডাঙ্গা বৃত্তিপাড়া এলাকায় বেশ কয়েকটি খাবারের হোটেল আছে। সেসব হোটেলে ট্রাক চালক ও তাদের সহযোগীরা নিয়মিত খাবার খান। হোটেলের আড়ালে দেহ ব্যবসার অভিযোগে ৩-৪টি হোটেলে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। বর্তমান পরিস্থিতি স্বাভাবিক আছে।